মুর্শিদাবাদের লালগোলা ব্লক পাইকপাড়া অঞ্চলে আজকে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ভোট প্রচার শুরু করেন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোতাহার হোসেন রিপন, কামরুজ্জামান সহ একাধিক গণ্যমান্য নেতা বর্গ ব্যক্তিগণ। সামনে আসন্ন লোকসভা নির্বাচনে ন নম্বর জঙ্গিপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের প্রচারে ভোট প্রচারে মানুষের সাড়া একদম চোখে পড়ার মতো। পাইকপাড়া, ডাঙ্গাপাড়া, রাজনগর চক, মহরম চুয়াপুকুর মোড়ে পথসভা এবং এই পথসভা শেষ করে ইফতার পার্টিতে যোগদান করেন। তবে আমরা শুনে নেব লালগোলার বিধায়ক মোহাম্মদ আলীর কিছু মূল্যবান বক্তব্য। লালগোলা থেকে শহীদুল্লাহর রিপোর্ট, খবর চব্বিশ।
আমাদের লালগোলা ব্লকের অত্যন্ত জনপ্রিয় শিক্ষক রিয়াজউদ্দিন সাহেব গতকাল ইন্তেকাল করেছেন। নসিপুর আইসিআর মাদ্রাসার শিক্ষক ছিলেন। তাই প্রথমে আমরা আজকে নসিপুর অঞ্চলের ইলিমপুরে গিয়ে তার যে সমাধিস্থ হওয়ার সময় তার জানাজাতে অংশগ্রহণ করেছি। তারপর থেকে আমরা পাইকপাড়া অঞ্চলের চণ্ডীপুর থেকে শুরু করে আজ সারাদিন ব্যাপী কখনো রাজারামপুর, তারপরে কখনো হচ্ছে আমাদের ইয়েতে কি বলে ডাঙ্গাপাড়া, তারপরে হচ্ছে আমাদের রাজানগর, তারপরে হচ্ছে চকমহরম, এই সমস্ত গ্রাম ধরে ধরে আমরা শেষ পর্যন্ত চোয়াপুকুরে এসে পথসভা করলাম। এরপর আমরা নরেশগঞ্জে গিয়ে ওখানে ইফতার পার্টির আয়োজন করেছি, সেখানে আমরা অংশগ্রহণ করব। কেমন বিষয় হচ্ছে যত দিন যাচ্ছে ক্রমশ আস্তে আস্তে জনগণের মধ্যে উৎসাহ বাড়ছে। আমাদের এমনি বোঝানোর প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিশেষ করে আজকাল ইলেকট্রনিক মাধ্যম, কেবল টিভি সব জায়গায় পৌঁছে গেছে, মোবাইলে গুগল কানেকশন বেড়ে গেছে, অনলাইন সবাই জানতে পারছেন। সুতরাং সবাই BJP বিরোধী যে পরিসর, সেই জায়গায় আমাদের BJP কে প্রতিরোধ করা, এনআরসি, সিএ ইত্যাদির বিরুদ্ধে এবং তারপরে হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি আটকানোর জন্য BJP বিরোধিতা করার প্রয়োজনীয়তা সবাই উপলব্ধি করছে এবং সবাই এটা জানে যে পশ্চিমবঙ্গে এই কাজ BJP বিরোধিতা একমাত্র তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জিকে দিয়ে সম্ভব। তাই জন্য স্বাভাবিকভাবেই সমস্ত BJP বিরোধী মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন জানাচ্ছে এবং স্পষ্টভাবে তারা বুঝতে পারছে যে BJP কে আটকানোর ক্ষেত্রে কেরালাতে দায়িত্ব CPIM এর, আম আদমি পার্টির দায়িত্ব হচ্ছে দিল্লি এবং পাঞ্জাবে, ভারতবর্ষের অবশিষ্ট জায়গায় কংগ্রেস। তাই জন্য কংগ্রেস তার জায়গায় কাজ করুক, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে BJP কে আটকানোর দায়িত্ব নিয়েছে এবং সেই দায়িত্ব দায়িত্ব সহকারে পালন করছে।
আজকে সারাদিন ব্যাপী আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রোগ্রামে জনগণের গর্জন শুরু করেছি পাইকপাড়া থেকে শুরু করে চণ্ডীপুর থেকে শুরু করে চকমহরম, চকমহরম থেকে রাজানগর গ্রামে আমরা প্রত্যেক জায়গায় মানুষের সাড়া, এই রমজানকে উপেক্ষা করে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে তা তো অভূতপূর্ব। আমরা আশা রাখছি মাননীয় খলিলুর রহমান সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত পাইকপাড়া অঞ্চল থেকে লিড দিবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। সর্বশেষে আজকে চুয়াপুকুর মোড়ে স্ট্রিট কর্নারের মাধ্যমে আমাদের আজকে সভা পরিসমাপ্তি ঘটল।
সভাতে কেমন সাড়া পাচ্ছেন? অভূতপূর্ব, অসাধারণ। প্রত্যেকটা মায়েরা, বোনেরা, পাড়ার লোকেরা এসে দুহাত ধরে আশীর্বাদ করছে এবং মাননীয় খলিলুর রহমান সমর্থনে তারা সমর্থন জানাচ্ছে, দুহাত ধরে আশীর্বাদ জানাচ্ছে। আমার নাম বাবর শেখ, পাইকপাড়া অঞ্চল সভাপতি।